ওরা লাগাতার করেছিলেন টিএমসির বিরোধী লড়াই। ভাঙড়ে শওকত মোল্লার হাত ধরে আইএসএফে যোগদান করলেন আসমা বিবি। ভাঙড়ে আইএসএফের নেত্রী হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা। অতীতে তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে লড়াই যুদ্ধ হয়েছিল। তিনি পঞ্চায়েত ভোটে ভোট কাউন্টারের দিন কাঁটালিয়া হাই স্কুলে আইএসএফের হয়ে লড়াই করেছিলেন ওই আসমা। ভাঙড়ে আবারও বড়সড় ভাঙন আইএসএফের। এবার আইএসএফের পঞ্চায়েতের সমিতির সদস্য আসমা বিবি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। সোমবার বিজয়নগর বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আসমা বিবি যোগ দেন তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুরের একশো তেষট্টি নম্বর আইএসএফ বুথ সদস্য আজারউদ্দিন মোল্লাও যোগ দেন শাসক দলে। পাশাপাশি চালতবেড়িয়া ও ভোগালী এক নম্বর অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী এদিনে দলবদল করেন, যোগদান তৃণমূল কংগ্রেসে। নতুন এই যোগদান পূর্বে নিয়ে বর্তমানে জোর চর্চা চলছে এলাকায় রাজনৈতিক মহলে। ভাঙড়ে আইএসএফের নেত্রী হিসাবে খুবই গুরুত্ব ছিলেন আসমা। অতীতে তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টারের দিন কাঁটালিয়া হাই স্কুলে আইএসএফের হয়ে লড়াই করেছিলেন ওই আসমা। এবার সেই আসমা যোগ দিলেন তৃণমূলে। তা নিয়ে এখনও জোর চর্চা এলাকায় রাজনৈতিক মহলে। দলীয় পতাকা হাতে তুলে নিয়ে আসমা সহ সকলেই দলে যোগ করালেন শওকত মোল্লা। প্রসঙ্গত, বিগত কয়েক মাসে ভাঙড়ে দফায় দফায় ঘুরছে খেলা। ভোটে আইএসএফের ভরাডুবির পর থেকেই বহু আইএসএফ কর্মী সমর্থক তৃণমূলে ভিড়তে দেখা গিয়েছে। শক্তি বেড়েছে রাজ্য শাসক দলের ও ন্যাপ্ত বরাবরই শওকত মোল্লার হাত। এবার ফের এক ঝাঁক দাপুটে আইএসএফের নেতা নেত্রী তৃণমূলে যোগদান এলাকায় তৃণমূলের ক্ষমতা যে আরও বাড়ল তা বলার অপেক্ষা রাখলেন না। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।